বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করলে ছেলেটির 7 বছর পর্যন্ত জেল হবে, এরকম একটা কথা আপনারা শুনেছেন, দেখেছেন। আসলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, কিছুদিন আগে অর্থাৎ 2025 সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন হয়েছে এবং সেখানে নতুন অনেকগুলো ধারার সাথে একটা ধারা যুক্ত হয়েছে। ধারা হচ্ছে 9 খ। আপনারা দেখতে পাচ্ছেন 9 খ ধারা। সেখানে কি লেখা আছে আপনারা সবাই একটু পড়েন, আমি একটু পড়ি। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে, কোনো একটা মেয়ের বয়স 16 বছরের বেশি এবং হচ্ছে তার সাথে ছেলেটির ভালো সম্পর্ক, মানে আস্থাভাজন সম্পর্ক রয়েছে যখন তারা শারীরিক সম্পর্ক করে এবং কোনো ধরনের বল প্রয়োগ করা হয় নাই। তার মানে হচ্ছে কোনো একটা ছেলে কোনো ধরনের বল প্রয়োগ ছাড়া 16 বছরের অধিক বয়সের কোনো নারীর সঙ্গে যদি শারীরিক সম্পর্ক করে এবং যেই সময়টাতে শারীরিক সম্পর্ক করে, ফিজিক্যাল রিলেশন করে, ওই সময়টাতে ছেলের এবং মেয়ের মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। ভালো সম্পর্ক না থাকলে তো ফিজিক্যাল রিলেশন হবে না, স্বাভাবিক। এবং ছেলেটা মেয়েটাকে বিয়ের কথা বলছে যে আমি তোমাকে বিয়ে করব। তার মানে কি দাঁড়ালো? বিয়ের লোভ দেখিয়ে 16 বছরের অধিক বয়সের কোনো নারীর সাথে কোনো প্রকার বল প্রয়োগ ছাড়া যদি শারীরিক সম্পর্ক হয় এবং শারীরিক সম্পর্ক যদি যখন হয় তখন যদি মেয়েটার সাথে ছেলেটার একটা আস্থাভাজন বা একটা বিশ্বাসের জায়গা থাকে, তখন এই ছেলেটি যে বিয়ের প্রলোভন দেখাইল, বিয়ের প্রলোভন দেখিয়ে যে শারীরিক সম্পর্ক করলো মেয়েটার সাথে, ছেলেটি অপরাধ করছে। সেই কারণে ছেলেটির 7 বছর পর্যন্ত জেল হবে। এটাই মূলত আপনারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে দেখেছেন এবং আমি আইনে কি বলা হয়েছে সেটার আলোকে বললাম। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে মেয়েটার ইচ্ছাতেও তো শারীরিক সম্পর্ক হয়েছে, তাহলে মেয়েটাকে কেন 7 বছর পর্যন্ত জেল দেওয়া হবে না? কেন শুধু পুরুষ লোকটাকে জেলের ভাত খাইতে হবে? যাই হোক, আমি একজন আইনজীবী হিসেবে বলবো, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে আমি এটাই বলবো যে এটা মনে হয় ঠিক হয় নাই। কারণ একটা ছেলে এখানে শুধু অপরাধী হচ্ছে, কিন্তু বুঝতে হবে যে এখানে তো আস্থাভাজন সম্পর্ক, এখানে মেয়েটাও তো অ্যাগ্রি করেছিল, মেয়েটাও রাজি ছিল, তাহলে কেন শুধুমাত্র ছেলেটিকে দোষারোপ করা হচ্ছে? ছেলেটিকে 7 বছর পর্যন্ত জেলের ব্যবস্থা করা হয়েছে, কেন মেয়েটির জন্য নয়? এবং আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন।